কুরবানির পশু শুদ্ধ হওয়ার জন্য, কুরবানির পশুটা কুরবানির জন্য উপযুক্ত হওয়ার জন্য কয়টা শর্ত মানতে হবে? চারটা। এক নম্বর, নির্দিষ্ট পশু হতে হবে। শরীয়তে যে সমস্ত পশু নির্দিষ্ট করে দিছেন এই সমস্ত পশু দিয়ে আপনাকে কুরবানি করতে হবে। অন্য পশুতে যদি কুরবানি করেন তাহলে আপনার নিয়ত সহি, হালাল সম্পদ, কিন্তু কুরবানি কি হবে না। তা আপনাকে প্রথম শর্ত মানতে হবে যে আপনাকে নির্দিষ্ট পশু দিয়ে কুরবানি করতে হবে। তো শরীয়ত যে সমস্ত পশুকে নির্দিষ্ট করে দিয়েছেন সে সমস্ত পশু আমরা সবাই জানি, 6টা পশু আমাদের দেশে পাওয়া যায়। 6টা পশু আছে যেগুলি নির্দিষ্ট। এক নম্বর উট, 2 নম্বর গরু, 3 নম্বর মহিষ, 4 নম্বর ছাগল, 5 নম্বর ভেড়া, 6 নম্বর দুম্বা। এই 6টা পশু শরীয়তে নির্ধারিত। এই 6 পশু বাদে কোনো পশু দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না। এই 6 পশু দিয়েই আপনাকে কি করতে হবে? কুরবানি করতে হবে। এই 6টার যেটা আপনার মন চায়, কেন জন্য শর্ত না যে এটা দিয়ে আপনাকে কুরবানি দিতে হবে। আপনার যেটা মন চায়, যেটা আপনার ভালো লাগে, আপনি সেটা দিয়ে কি দিবেন? কুরবানি দিবেন, কোনো সমস্যা নেই। তবে এই 6টা পশুর যে কোনো একটা দিয়ে কী করতে হবে? দিতে হবে। এই 6 পশু বাদে অন্য কোনো পশু দিয়ে যদি আপনি কুরবানি দেন তাহলে আপনার কুরবানি কি হবে না? শুদ্ধ হবে না। আর কুরবানি যদি শুদ্ধ না হয় তাহলে তো আল্লাহ তাআলার দরবারে কুরবানি হলো না, তাহলে কবুল হবে কিভাবে? তাহলে এক নম্বর শর্ত নির্দিষ্ট পশু হতে হবে। 2 নম্বর শর্ত নির্দিষ্ট বয়স সীমা হতে হবে, নির্দিষ্ট বয়স হতে হবে। যেমন উট যদি আপনি কুরবানি দেন তাহলে 6টা পশুর নির্দিষ্ট বয়স আছে, এগুলি আপনাকে মানতে হবে। এক নম্বর উট, উটের জন্য কয় বছর? 5 বছর হতে হবে। কয় বছর? 5 বছর। 5 বছরের কমে যদি হয় তাহলে ওই উট দিয়ে কি হবে না? কুরবানি হবে না। একদিনও যদি কম হয়, কয়দিন? একদিনও যদি কম হয়, উটের বয়স 5 বছর থেকে কয়দিন? একদিনও যদি কম হয় তারপরও ওই কুরবানি, ওই উট দিয়ে কি হবে না? কুরবানি হবে না। 2 নম্বর গরু এবং মহিষ, এই দুটার জন্য 2 বছর পূর্ণ হতে হবে। কয় বছর? 2 বছর। 2 বছরের থেকে যদি একদিনও কম হয় তারপরে এই গরু এবং মহিষ দিয়ে কুরবানি শুদ্ধ সহি হবে না। 3 নম্বর ছাগল, ভেড়া এবং দুম্বা, এই 3টা পশুর ক্ষেত্রেই 1 বছর পূর্ণ হতে হবে। কয় বছর? 1 বছর পূর্ণ হতে হবে। 1 বছরের কমে হলে কুরবানি হবে না। তবে এই 3টার ক্ষেত্রে একটা ছাড় আছে, সেটা হচ্ছে যদি 6 মাসের কম না, 6 মাস অথবা 6 মাসের ঊর্ধ্বে হয়ে গেছে এমন ছাগল, এমন ভেড়া, এমন দুম্বা যে এত মোটা তাজা আর এত লম্বা হয়েছে, এত মানে সুন্দর হয়েছে যে 1 বছর যেগুলি ছাগলের বয়স তাদের সাথে যদি দাঁড় করায় তো দেখা যাবে যে আমার ছাগলই 1 বছর মনে হবে। তাহলে 6 মাস হলেও ওই ছাগল, ওই ভেড়া, ওই দুম্বাদের কুরবানি কি শুদ্ধ হবে। 6 মাসের নিচে হলে আবার হবে না। কয় মাস? এটা শুধু এই তিন পশুর ক্ষেত্রে মানে কি আছে, সুযোগ আছে। কি কি? ছাগল, ভেড়া, দুম্বা। যদি 6 মাস হয় কিন্তু অথবা তার চেয়ে বেশি হয়, এক বছরে কম হয়, কিন্তু এক বছর হয়ে গেছে এমন পশুর সাথে দাঁড় করালে মনে হয় যে এক বছরের পশু, এক বছরের ছাগল, তাহলে ওটা দিয়ে কি হবে? কুরবানি হবে। 3 নম্বর শর্ত, সুস্থ হতে হবে। কি হতে হবে? সুস্থ। অসুস্থ হওয়া যাবে না, রোগা হওয়া যাবে না, দুর্বল হওয়া যাবে না। আপনার কুরবানির পশু নির্দিষ্ট আছে, আবার বয়সও ঠিক আছে, কিন্তু রোগা, অসুস্থ, দুর্বল। যদি অসুস্থ প্রাণী হয়, গরু যদি অসুস্থ হয়, ছাগল যদি অসুস্থ হয়, দুর্বল হয়, তাহলে এই পশু দিয়ে কুরবানি হবে না। তাহলে অসুস্থ হওয়া যাবে না। কি হতে হবে? সুস্থ হতে হবে। কি হতে হবে? সুস্থ, রোগা হওয়া যাবে না। 4 নম্বর শর্ত, ত্রুটি মুক্ত হতে হবে, দোষ মুক্ত। কি মুক্ত? দোষ মুক্ত। এখন কি কি দোষ সেগুলো আপনাদের জানতে হবে। তবে 4 নম্বর শর্ত কি মুক্ত হতে হবে? দোষ মুক্ত। তাহলে গরুর ক্ষেত্রে আমাদেরকে কয়টা শর্ত লক্ষ্য করতে হবে? 4টা। 1 নম্বর নির্দিষ্ট পশু হতে হবে, 6টা পশু। 2 নম্বর বয়স সীমা ঠিক থাকতে হবে। 3 নম্বর সুস্থ হতে হবে। 4 নম্বর দোষ মুক্ত হতে হবে। এই 4টা শর্ত যদি পশুর মধ্যে ঠিক থাকে তাহলে ওই পশুতে কুরবানি শুদ্ধ হবে, নচেত হবে না।